আসলে আমি মৌলভীবাজার থেকে যখন প্রথমে এই গ্রাম অঞ্চলে কাবাডি টুর্নামেন্ট খেলতাম এবং এখানে কিন্তু আমি ফার্স্ট থেকে এবার চতুর্থ সিজন, চতুর্থবারের মতন আমি এবার সব টুর্নামেন্টে আমি অংশগ্রহণ করেছি এবং আরও অনেক অনেক টুর্নামেন্টে মৌলভীবাজার জেলার হয়ে অনেকবার খেলেছি। যখন জেলা থেকে খেলছি তখন ঢাকার মাঠে গেছি, ওইখান থেকে আমাকে অনেক টিমে চয়েস করছে, অনেক টিমে খেলছি এবং first division league খেলছি, second division league খেলছি এবং আইজিবি কাপ খেলছি মৌলভীবাজারের হয়ে। তখন আমাকে আস্তে আস্তে জাতীয় টিমে আমাকে ক্যাম্পিংয়ের জন্য ডাক পাই আমি। তো ডাক পাওয়ার পরে জাতীয় টিমে আমি যখন ক্যাম্পিং করি তখন থেকে আমাকে কোচরা সিলেকশন করছে। তখন আমাকে মনে করেন মৌলভীবাজারের দিলওয়ার ভাই আমার কোচ ছিল, তো ওনার মাধ্যমে আমি যাই ঢাকায় গেছি, ঢাকায় যাইয়া এই ক্যাম্পে গেছি, ক্যাম্পে আমি সিলেকশন হয়েছি। তার ফার্স্ট টুর্নামেন্ট আমি ওয়ার্ল্ড কাপ 2023 সালে ওয়ার্ল্ড কাপ ইরানে খেলছি, তো ওখানে ভালো পারফরমেন্স করছি। তারপর আমি আবার নেক্সটে 19তম এশিয়ান গেমসে ক্যাম্পিং শুরু হয়, তখন আমি ডাইরেক্ট জাতীয় টিমে ডাইরেক্ট ডাক পেয়েছি আমি। এই ওয়ার্ল্ড কাপে ভালো করার জন্য এশিয়ান গেমসে ডাইরেক্ট মেইন টিমে আমি চান্স পাইছি। পাওয়ার পরে এই পর্যন্ত এখনও আমি নৌবাহিনী আমাকে নিয়েছে, নৌবাহিনীতে আমাকে চাকরি দিছে, নৌবাহিনীতে আমি এখন নৌবাহিনী কাবাডি দলে খেলতেছি এবং জাতীয় টিমে রানিং প্লেয়ার, রানিং খেলতেছি। এবং আমি নেক্সট টুর্নামেন্ট কয়েকদিনের মধ্যে হয়তো আমি 10 তারিখের মধ্যে আমি নেপাল আমি একটা ফ্র্যাঞ্চাইজি লিগে আমি ওখানে একটা বিক্রি হয়েছি, আমি একটা ফ্র্যাঞ্চাইজি লিগে ওই টুর্নামেন্ট খেলতে যাব। আসলে সিলেটে তো আমার বাড়ি ভাই, সিলেটি মানুষের কারণে আজকে আমি এই জায়গায় পৌঁছেছি। কারণ এই যে শাহবন্দর চতুর্থ চারটা টুর্নামেন্ট করা হয়েছে, চারটা সিজনে চারটা টুর্নামেন্ট করা হয়েছে। আসলে এই টুর্নামেন্ট থেকে আমি উঠে আসছি। এই টুর্নামেন্টগুলো করার জন্য হয়তো আজকে আমি জাতীয় টিমে খেলতেছি বা বাংলাদেশের হয়ে প্রতিনিধি করতেছি আমি। আসলে এরকম টুর্নামেন্ট আসলে অনেক ভালো লাগে দেখলে, আর আশা করি পরের বছর এই টুর্নামেন্ট হবে। ধন্যবাদ ভাই, সবাই আমার জন্য দোয়া করবেন।